ঘটনাটা আরও এক বছর হইব, এক বছর আগে ঘটনাটা। আমি কাজের তো একটা একটা দিকে আইছি, নদীর দিকে আইছি, আইসা দেখি আমি এই বাড়ির ঘাটটা পাঁচ বছরের একটা সন্তান বয়ে রয়েছে। তারপর আমি পাঁচ বছরের সন্তান দেখা তারপর আমি ওরা ডাক দিছি, আমি বলছি এই বাচ্চা শুনো এদিকে আসো। ডাক দিছি, ডাক দেওয়ানোর সাথে সাথে এটা কুকুরে হাইটে গেছে অন্য মুখা, এটা কুকুরে হাইটে গেছে অন্য মুখা। তারপরে আমি আর বাসায় কিছু জানি না, তারপরে বাসায় গিয়ে ঘুমাইছি। ঘুমানোর পরে সকালে ওইটা দেখছি যে ঘরটা বাইরে দেখালাম না, যে ঘরটা যে জায়গাটা ঘরটা নিয়ে গেছে, তারপরে এই ঘরের মেয়েটারে ভূতে লাগর পাইছে, জিনে ধরছে। জিনে ধরার পর তারপরে এত ডাক্তার কবিরাজ দেখাইলো, ওই জিনটারে আর কি শরীরের তন বার করতে পারেনি। তারপরে এই মেয়েটারে ভিতর দিয়া রক্ত মাংস এটার ব্যাগ খাইয়া লাইছে শরীর ভিতর দিয়া। মেয়ের বয়সটা ছিল বিশ পঁচিশ বছর হইব, মেয়েটার বয়স পঁচিশ বছর হইব। তারপরে এই মেয়েটারে জিনে ধরিয়া এত ডাক্তার কবিরাজ দেখাইলো, জিনটারে খেতে পারল না, তার শরীরে তখন সরাইতে পারল না। এরপর এই মেয়েটার মাংস ইয়াটা সব খেলেছে জিনে ভিতর থাকতেই। তারপর মেয়েটারে দুই মাস পর মারা গেছে। মারা যাওয়ার পর তারপরে এই যে আর ঘরটা ছিল, যে মেয়ের যে আর মেয়েটা মারছে, এ বেটার স্বপ্ন একদিন দেখাইছে, তুমি এই এই জায়গার থেকে ঘরটা সরায় না, ঘরটা সরাইলাম নাহলে তোমারও খাইলাম। এটা জিনে কইতাছে, স্বপ্নে দেখাইতেছে। তারপরে হ্যাঁ ঘরটা সরাই নিল। সরানোর পর চার পাঁচ দিন পরই তারপর ওই সামনে একটা ঘর আছে, ওই মেয়েটার বয়স দশ বছর, ওই মেয়েটারে মেরে লেছে। মারছে কিভাবে, মেয়েটা সকালবেলা মার দাসা যাইতে লইছে, সকালবেলা মার দাসা যাইতে লইছে, আর তারে ধাক্কা দিয়া কেলানে হালাই দিছে। কেলানে হালাই দিয়েই চুবাই ধরছে, চুবাই ধরে মেরে নিল, পানি চুবাই ধরছে কেলানের ইয়াটাতে, হ্যাঁ পানি চুবাই ধরে মেরে লেছে। তারপর হ্যারো স্বপ্নে দিয়েছে, যার মেয়েটা মারছে হ্যারো স্বপ্নে দিয়েছে, তুমি এই ঘরটা এই জায়গা তুমি সরালো। তারপরে ঘরটা সরাই লেছে, হ্যাঁ সরানোর পর তারপর একদিন আমি বাজার থেকে বাসায় মাইতে রাত প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে বাসায় আমু, আর একদিন পুরো আমার সামনাসামনি করছে, পুরা সামনে, হ্যাঁ পুরো এক একেবারে পুরা সামনাসামনি করছে। দেখতে ভাই ছিল এমন ভয়ঙ্কর, মানে বলার বাহিরে, বিচ্ছিরি ভাই, এমন বিচ্ছিরি বলার বাহিরে। এটা দেখি আমি সিউর মারছি, সিউর দেওয়ার আমি অজ্ঞান হয়ে গেছি। তারপরে লোক আইছে, লোকে আমার হুশ করেছে। তারপরে কেউ বিশ্বাস জানা যে এই জিন দিয়ে কেমন করছে। তারপরে আবার বাসায় আমি ঘুমাই রয়েছি। এরপরে আমি রাত্রে একদিন বাসার থেকে বাইরে প্রস্রাব করতে বাইরে এসেছি, বাথরুমে যাবো, বাথরুমে যায় বাথরুম করে আমি বাথরুম তো বাইরে তুলেছি রাত সময় প্রায় দেড় দুইটার দিকে। আর দি যেরকম যে জিন জিনটা দেখে আমি অজ্ঞান হয়েছিলাম, এই জিনটা দেখছি আবার এই জায়গায় আইতে আইতেছে, আমার টান আইতে আইতে আইতেছে। দেখতে ভাই অনেক ভয়ঙ্কর ছিল, অনেক পিচ্ছিরি কালো ছিল, ধরেন অনেক ভয়ঙ্করই লাগছিল ভাই। ঘটনাটাই বেরিবাদের, ঘটনাটাই বেরিবাদের। এমন ধরেন দেখে আমি জিনটা দেখে আমি বাসার ভিতরে ঢুকে গেছি। ঢোকানোর পর আমার একটা বন্ধু ছিল, ওই বন্ধুরে হেরাইতেই জিনে পাইছি। যে রাইতে আমি দেখছি বাথরুম তুমি বাইরে যেতে গেছি, হেরাইতেই আমার বন্ধুরে জিনে পাইছি। পাওনে হে আমার সেই বন্ধুরও মেরে লাইল, ভিতর দিয়া ব্যাগ মাংস রক্ত সব খেলাইছে এই জিনে। তিনটা মানুষের জান নিছে একেবারে এমন মিলে ডাক্তারে দেখাইলি, ডাক্তারে কয় এটার রক্ত শরীরে রক্ত লাগবো, এটার মাংস টাংস সব খেলেছে ভিতর দিয়ে, শুকিয়ে গেছে। তারপরে ভাই হ্যারো মেরে লাইল। মারণের পর একে হ্যারোর এই বেরিবাদের ঘরটি যতটি ঘর আছিল সবটি ঘর উঠে একজন এক মিকাল গেছে। আর একদিন আবার আবার দেখছি আমি সেই বাচ্চাটাই, যে বাচ্চাটা ওই যে রাত একটা দিকে আমি গাঙ্গতে নদীতে নয়া দেখছি আমার বাইরের গাড়াত বয়ে রয়েছে।
তো বাচ্চাটার বয়স কিরকম ছিল?
পাঁচ বছর ছিল, পাঁচ ছয় বছর ছিল বাচ্চাটার বয়স।
মানে আনুমানিক পাঁচ ছয় বছরের বাচ্চা যেরকম থাকে ওরকম।
হুম, এরকমই ছিল, হ্যাঁ এরকমই ছিল।
ওরকম ছিল।
তারপর এরকম এই বাচ্চাটা আমি দেখতে কইছি এই জিনিসটা, সেদিনকে ডাক দিছি কুকুরিয়া হাইটা গেছে গিয়ে। তারপর সেই বাচ্চাটা আমি সেই সময় রাত পড়ায় প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে, হ্যাঁ কুকুর হয়ে গেছে, আমি ডাক দিছি। আরে তারপরে এই চার পাঁচ দিন পর ছয় সাত দিন পর আমার আমার লগে আবার দেওয়া হয়েছে বারোটা সাড়ে বারোটার দিকে দেওয়া হয়েছে। তারপরে আমি ডাক দিছি, আবার ডাক দিছি বাচ্চাটারে, আবার এই কুকুরই আইটা গেছে। বাসায় আর কিছু জানে নি আমি।
বাসায় আর কিছু জানি না। এরপরে দুই তিন দিন পর আমি এই জায়গায় বসে রয়েছি দুপুরবেলা, দিবাতে বসে রয়েছি দুপুরবেলা। তারপরে সেই বাচ্চাটাই কইতাছে আমারে, তোমাদের তোমাকে বাসাটাই এই জায়গার বেরিবাদের থেকে লড়াই লেব সরাই লেবা। আমি বাবারে বলছি, বাবা এই ঘটনা আমার লগে আজকে দেড় দুই মাস ধরে আজকে এই ঘটনাই হইতাছে। আব্বা কইছে ঘরটা সরাই লেবে এই জায়গা থেকে। এই তরি আর আমার লগে এই তরি আর দেহ হয় না, আর কোনো ইয়ে হয় না আর কি। সরাম এই ঘরটা সরাম ধরেন আর কিছুদিন পর, হ্যাঁ হাতে টিয়া পয়সা হইলে আর কি সরাম।
কিছুদিন পর।